আগে আরও একবার চীনের প্রাচীর হয়ে নিজেকে প্রমাণ করলেন এমিলিয়ানো মার্টিনেস। একের পর এক আক্রমণ রুখে দিয়ে অবিশ্বাস্য এক রাত পার করলেন আর্জেন্টাইন বাজপাখি। যেই ভক্তরা তাকে সমালোচনা করেছিল, কাল তারাই তাকে বিশ্বের নাম্বার ওয়ান গোলকিপার বলে স্লোগান দিচ্ছিল। বিশ্বকাপের আগে মার্টিনেজের এমন পারফরমেন্স নিয়ে বিস্তারিত জেনে নেব রিপোর্ট।
এভাবেও ফিরে আসা যায়? হ্যাঁ যায়। আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস অন্তত সেটাই দেখিয়ে যাচ্ছেন, খারাপ সময় পিছনে ফেলে কিভাবে কামব্যাক করতে হয়। এই তো শেষ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে শেষ আটে হেরে যাওয়ার পিছনে অনেক বড় দায় ছিল আর্জেন্টাইন গোলরক্ষকের। এরপর থেকে ভিলা সমর্থক আর মার্টিনেজের মিষ্টি প্রেমের মাঝে ফাটল ধরে। অবস্থান এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছিল যে নিজের প্রিয় ভিলা পার্ক ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। এক প্রকার বাধ্য হয়ে ভিলাতে থেকে যান এই আর্জেন্টাইন। নতুন মৌসুমের শুরুটাও খুব বেশি ভালো করেছিলেন সেটাও নয়। অনেকে দেখে ফেলেছিলেন এমির কেরিয়ারের শেষটা, কিন্তু তিনি যে এমি শেষ থেকে করতে পারেন নতুন শুরুর অধ্যায়, নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়েও গাইতে পারেন সৃষ্টির গান। তাই তো লোকে বলে এমিলিয়ানো মার্টিনেস হারতে হারতে জিতে যাওয়া এক বাজিকর। শুধু যে নিজে জিতেন তা নয়, বরং এমি দলকে জেতান। নিজের দিনে 11 জনের খেলা ফুটবলকে যথারীতি বানিয়ে ফেলেছেন একার খেলা। সর্বশেষ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচটা তো তারই উজ্জ্বল দৃষ্টান্ত। প্রিমিয়ার লিগে রুবেন আমোরিমের ছেলেরা ভিলা পার্কে মুখোমুখি হয়েছিল অ্যাস্টন ভিলার। অবশ্য শেষ রাতে ম্যানচেস্টার ইউনাইটেডের প্রতিপক্ষ যতটা না দ্য লায়ন্সরা ছিল, তার চেয়ে বড় প্রতিপক্ষ ছিল আর্জেন্টাইন গোলরক্ষক। 2-1 হারের ম্যাচে ম্যানইউ বরাবর আক্রমণ শানিয়েছেন দ্য বিলান্স দুর্গে, কিন্তু প্রতিবারই রেড ডেভিলদের থেমে যেতে হয় ভিলার শেষ স্তম্ভে একজন এমিলিয়ানো মার্টিনেসের কাছে। পুরো 90 মিনিটে বারবার হতাশ করেছেন ম্যানইউ ফরওয়ার্ডদের। পুরো ম্যাচ জুড়ে চলেছে the great Martinez show. নির্ধারিত 90 মিনিটে সেভ করেছেন 5টি গোল, যার মাঝে একটি ছিল ইনসাইড the box save. শ্বাসরুদ্ধকর ম্যাচে এমির কল্যাণে জয় নিশ্চিত হয়েছে ভিলার। তাই তো ম্যাচ চলাকালে ভিলা পার্কে ফ্যানরা এমিকে ঘিরে the world's number one, the world's number one সুর তুলতে থাকেন। এমনভাবে সুর তোলাই অবশ্য স্বাভাবিক, কেননা শুধু রেড ডেভিলদের বিপক্ষে নয়, প্রায় প্রত্যেক ম্যাচে ভিলার দুর্বল ডিফেন্স লাইন প্রায় একাই সামাল দিচ্ছেন তিনি। ভিলার মোস্ট রেটেড খেলোয়াড় এমি, প্রায় 80% সেভ পার্সেন্টেজ, গোল প্রিভেন্টেও শীর্ষে অবস্থান তার। এক কথায় ভিলা সাপোর্টারদের এই উচ্ছ্বাস অমূলক নয়। এবার এই পার্টিতে যোগ দেওয়ার পালা আর্জেন্টাইন ভক্তদের। সামনে যে বিশ্বকাপ, এমির বিশ্বস্ত হাত জোড়াতে চোখ জুড়ে স্বপ্ন বুনছে আর্জেন্টাইন ভক্তরা। সে পথেও আছেন আর্জেন্টাইন বাজ পাখি। বিশ্বকাপের আগে সঠিক সময়ে ফর্মে আছেন তিনি। এভাবেও ফিরে আসা যায়? হ্যাঁ যায়। আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস অন্তত সেটাই দেখিয়ে যাচ্ছেন, খারাপ সময় পিছনে ফেলে কিভাবে কামব্যাক করতে হয়। এই তো শেষ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে শেষ আটে হেরে যাওয়ার পিছনে অনেক বড় দায় ছিল আর্জেন্টাইন গোলরক্ষকের। এরপর থেকে ভিলা সমর্থক আর মার্টিনেজের মিষ্টি প্রেমের মাঝে ফাটল ধরে, কিন্তু তিনি যে এমি শেষ থেকে করতে পারেন নতুন শুরুর অধ্যায়, নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়েও গাইতে পারেন সৃষ্টির গান।